অভিকর্ষজ ত্বরণের এই ম্যাথটা তুমি দুইভাবে করতে পারবা, চাইলে তুমি আরও অনেকভাবে করতে পারো, তবে আমি তোমাকে সাজেস্ট করব আমরা যেইটা দেখাবো ওইটা করার জন্য। খেয়াল করো একটু, প্রশ্নটাই বলছে পৃথিবী পৃষ্ঠ হতে 700 কিলোমিটার উচ্চতায় অভিকর্ষজ ত্বরণের মান কত হবে, অর্থাৎ জি ভ্যালু কত হবে। আমরা একটা পৃথিবী আঁকাই, এটা আমাদের একটা পৃথিবী, এবং পৃথিবীর পৃষ্ঠে ধরো কোনো একটা বস্তু রয়েছে, এখানে একটা বস্তু রয়েছে, হ্যাঁ, এই বস্তুর থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত বলতো? কেন্দ্রের দূরত্ব হবে ঠিক পৃথিবীর ব্যাসার্ধের সমান, এবং সেই ব্যাসার্ধটাকে আমরা ধরি আর। ওকে, তাহলে এখানে যে বস্তুটা আছে এই বস্তুটা ভর যদি এম হয়, পৃথিবীর ভর যদি বড় হাতের এম হয় এবং তাদের মধ্যবর্তী দূরত্ব যদি আর হয়, মধ্যবর্তী দূরত্ব যদি আর হয়, তাহলে তাদের ভিতরে আকর্ষণ বল কি হয় খেয়াল করো তো, আকর্ষণ বল বা যে বলটা সেই বলটা F, F is equal to কী হবে? জি বড় হাতের এম ছোট হাতের M divided by R square. এইটাই তো সূত্র, তাই না? আচ্ছা, এফ is equal to আমরা কি লিখতে পারি? এফ is equal to আমরা লিখি এম জি, উপরে থাকবে G M M divided by R square. আসলে তো এই এম আর এম যদি আমি কেটে দিই তাহলে সূত্র আসে G is equal to G M divided by R square. এটাই তো আমাদের সূত্র, তাই না? এটাই আমাদের জি এর সূত্র। এখন সমস্যা হইল যে এখানে আমরা আর পৃথিবীর পৃষ্ঠে নাই, এখানে আমি আর অবস্থান করছি না। অবস্থান না করে আমরা এখন কোথায় গেছি? আমরা গেছি একটু উপরে, একটু উপরে। এবং কতটুকু উপরে গেছি বলতো? বলছে ওরা যে 700 কিলোমিটার। কত কিলোমিটার? 700 কিলোমিটার উপরে এখানে বস্তুটা চলে গেছে। তাহলে পৃথিবীর কেন্দ্র থেকে এখন দূরত্ব কত হবে বলতো? দূরত্ব হবে আর প্লাস এইচ, আর এই এইচ এর মানটা কত আছে? 700 কিলোমিটার, তাই না? তাহলে জি এর মানটা অবভিয়াসলি আগে যা ছিল তাই আর থাকবে না, এখন তার থেকে কমে যাবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা জি এর মানটা কি বের করতে পারি? এখন আমরা লিখতে পারি জি ড্যাশ, কি লিখতে পারি? G dash is equal to, চলো আমরা লিখতে পারি যে G dash is equal to G M divided by, খেয়াল করতে এই যে এই অংশটা আমরা একটু খেয়াল করি, জাস্ট এটাকে কপি করি, নিচে আর এর জায়গায় হবে আর প্লাস এইচ তার হোল স্কোয়ার। এবার খেয়াল করো এখানে এই সূত্রটা ব্যবহার করার সমস্যাটা কি আসলে? এই সূত্রটা ব্যবহার করার তেমন কোনো সমস্যা নাই, এই ম্যাথের ক্ষেত্রে তুমি পারফেক্টলি ব্যবহার করতে পারো, বেশ ভালোই একটা ব্যাপার হবে। কিন্তু সমস্যা হলো এখানে তোমার জি এর একটা মান আছে বেশ বড় সড়ো, সেটা হলো 6.67 into 10 to the power -11। এটা তোমার মনে নাও থাকতে পারে, প্রশ্নে দেওয়াও নাই। এম এর একটা মান আছে, অর্থাৎ পৃথিবীর ভর। কারণ পৃথিবীর ভর কত? পৃথিবীর ভর অনেক জায়গায় আছে 6 into 10 to the power 24, আবার অনেক জায়গায় আছে 5.98 into 10 to the power 24 KG. তো 5.98 into 10 to the power 24 KG তোমার এটা বসাইতে হবে। আর এর ভ্যালু আছে, আর এর ভ্যালু কত? আর এর ভ্যালু হলো, এটা সহজ মনে থাকে, 6400 কিলোমিটার। অর্থাৎ আর is equal to আমরা লিখতে পারি যে 6400 কিলোমিটার। যদি আমরা মিটারে করি, মিটারে হবে হলো 6.4, বা পয়েন্ট আমরা বাদ দিয়ে লিখি এখন কিলোমিটারের জন্য আর দুইটা শূন্য দিয়ে দিব, না তিনটা শূন্য দিয়ে দিব, কিলোমিটারের জন্য আরও তিনটা শূন্য দিয়ে দিব। তো এইটাকে যদি আমরা ই করি, কি বলে পয়েন্ট আকার লিখি, তাহলে 6.4 into 10 to the power 6 metre এটাও আমরা লিখতে পারি। ওকে, এটা হলো আর এর মান। তাহলে আর এর মানটা আমাদের সহজেই মনে থাকে, সেটা হলো কি 6400 কিলোমিটার, এটা আমরা খুব সহজে মনে রাখতে পারি। ওকে, তো এই জিনিসটা যেহেতু আমাদের জানা বা এটা আমাদের একটু ভালো মনে থাকে, সো এইটাকে ব্যবহার করে আমরা শুধু মানটা বের করতে পারি। অবভিয়াসলি তুমি এখানে সম্পূর্ণ মানটা বসায় দাও, আর এর মান, জি এর মান, এম এর মান, এইচ এর মান, জি ড্যাশ বেরিয়ে যাবে। কিন্তু আমরা যদি একটু গুড প্র্যাকটিস করতে পারি, অর্থাৎ এই সূত্রটাকে একটু ভেঙে একটু অন্যরকম বানাই নিতে পারি, তাহলে অনেকগুলো ম্যাথ আছে যেই ম্যাথগুলো অনেক সহজে আমরা করে নিতে পারবো। তো চলো আমরা এটা একটু শিখে নিই এবং ওই সূত্রটা আমরা ডিরেক্ট ব্যবহারও করতে পারবো। তো এখান থেকে একটু খেয়াল করো তো, জি ড্যাশটাকে যদি আমরা একটু ভাঙি, এটাকে যদি আমরা একটু ভাঙি, খেয়াল করো তো কেমন হয়। G dash is equal to উপরে জি এম আমরা লিখে দিলাম জি এম, ওকে, নিচে কি আছে খেয়াল করো, নিচে আর প্লাস এইচ, এখানে আছে কি আর আর এখানে আছে এইচ, এই দুইটার ভিতরে আমি আর তার হোল স্কোয়ার আছে, আবার আর কমন নিয়ে নিব, আমি নিয়ে নিলাম কমন কি আর, আর যদি কমন নিয়ে নিই তাহলে আর দিয়ে যদি আর কে ভাগ করি তাহলে 1 হয়, প্লাস আর দিয়ে যদি এইচকে ভাগ করি তাহলে এইচ ডিভাইডেড বাই আর হয়, তাই না? এইটাই তো হয়। এবং এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি হোল স্কোয়ারটা কাভার করে দিলাম, ওই যে স্কোয়ারটা ছিল সেটা কাভার করে দিলাম। দেখো তো এই লাইনটা সমান এইটা লেখা যায়, যদি আবার গুণ করো আগের মতো হয়ে যাবে, বুঝছো? এটা দুইবার প্র্যাকটিস করবা, আশা করি আর ভুল হবে না। ওকে, এরপরে যে কাজটা করবো আমরা, জি ড্যাশ আমি এখানে রাখলাম, উপরে জিএম, নিচে যদি আমি গুণ করি একবার এটার উপর স্কোয়ার দিব, একবার এটার উপর, তাহলে নিচে হবে R square into 1 plus H divided by R তার হোল স্কোয়ার, এটা হয়। খেয়াল করো, এবার একটু খেয়াল করো তো এখানে যে এখানে যেই অংশটা আছে GM divided by R square, এটা is equal to কি বলো তো, জি না বলো, এই যে একটু আগে দেখছি আমরা, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে G dash is equal to G divided by 1 plus H divided by R তার হোল স্কোয়ার, এটা। ওকে, এই সূত্রটা ব্যবহার করে দেখবা খুব সহজে ম্যাথ করতে পারবা, খুব সহজে ম্যাথের অ্যান্সার হবে। যেহেতু এই সূত্রটা মানে এই ম্যাথের জন্য তুমি এই সূত্রটা ব্যবহার করতেই পারো, কিন্তু এরপরে আরেকটা ম্যাথ আছে যে ম্যাথটা আমরা এর সাথেই করব, যেখানে আমরা এই সূত্র ব্যবহার না করলে বিপদে পড়ব। ওকে, তো আসো এখানে আমরা একটু মান টান বসাই, খেয়াল করো তো। তাহলে আমাদের এখানে কি কি দেওয়া আছে আমরা লিখতে পারি যে মনে করলাম এই এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ হলো জি ড্যাশ এবং এটা মান আমরা বের করতে হবে। তাহলে জি ড্যাশ is equal to আমরা কি লিখবো, G dash is equal to G divided by 1 plus H divided by R তার হোল স্কোয়ার, এটা হলো আমার সূত্র। ওকে, তাহলে জি ড্যাশ is equal to আমরা লিখবো জি এর মান হলো 9.8, নিচে লিখবো 1 প্লাস এইচ এর মান কত, দেখো আমরা কিলোমিটারে বসাইতে পারবো, এইচ এর মান হলো 700 কিলোমিটার আর আর এর মান কত কিলোমিটার, 6400 কিলোমিটার। তো কিলোমিটার কিলোমিটার উপর নিচে আমরা বসাইতে পারবো, তার হোল স্কোয়ার বসাই রাখো। দেখো একটা ক্যালকুলেটারে বসাই দাও, দেখবা একবারে মান চলে আসবে। হ্যাঁ, তাহলে কত হচ্ছে 700, এটা অ্যান্সার আসছে হলো 7.96 metre per second square. তাহলে তুমি যদি এই সূত্রটা জানো, একবারে বসাই দিতে পারো এই সূত্রটা, তাহলে দেখবা অনেক বেশি লাইফ মানে টাইম সেভিং একটা ম্যাথ হবে। তো কেন টাইম সেভিং হবে? তুমি তো বলতে পারো যে ভাইয়া না, আমি এইটাই ব্যবহার করব। তো চলো তোমার একটা জলজ্যান্ত প্রমাণ দিয়ে দিই। এই ম্যাথটা একটু খেয়াল করো। এখানে বলছে যে পৃথিবী হতে কত উচ্চতায় অভিকর্ষ ত্বরণ এক তৃতীয়াংশ হবে। কার এক তৃতীয়াংশ? পৃষ্ঠের এক তৃতীয়াংশ। তার মানে কি যে জি এর এক তৃতীয়াংশ। আগে জি ছিল 9.8, আর নতুন জি ড্যাশ হবে কত? জি ডিভাইডেড বাই 3, এইটা হবে জি ডিভাইডেড বাই 3, এক তৃতীয়াংশ হবে। তুমি আগের যে ইটা আছে, তোমার যে সূত্রটা আছে সেটা কোন সূত্র? তোমার যে G dash is equal to G M divided by R plus H তার হোল স্কোয়ার। এই সূত্র দিয়ে একটু কইরে দেখো, এই সূত্রটা দিয়ে একটু মানটা বের করে দেখো কত কষ্ট হয়। আর আমরা একটু আগে যেই সূত্রটা শিখলাম সেই সূত্র দিয়ে আমরা এই ম্যাথটা করবো, এবং তোমাদেরকে আমন্ত্রণ থাকলেও তোমরা এইভাবে করে কমেন্ট সেকশনে ছবি তুলে দিয়ে দিতে পারো, যেন অন্যজনরা দেখতে পারে যে এই ম্যাথটা আসলেই এইভাবে করলে কতটা কষ্ট হবে বা কতটা বড় হবে। তো চলো এটা আমরা কত সহজে করি দেখো। একটু আগে আমরা বললাম, আমি মনে করলাম যে এইচ উচ্চতায়, আমি মনে করলাম যে এইচ উচ্চতায় জি এর মান, এইচ উচ্চতায় জি এর মান কি হবে? অভিকর্ষ ত্বরণের মান কত হবে? পৃষ্ঠের এক তৃতীয়াংশ হবে এইটা। তো আমরা এই হিসাবে আমরা লিখতে পারি যে এইচ উচ্চতায় জি is equal to বা জি ড্যাশ is equal to আমরা কি লিখতে পারি? G divided by 1 plus H divided by R তার হোল স্কোয়ার। এইটা তো আমরা জানি, এই সূত্রটা তো আমরা জানি, তাই না? একটু আগে আমরা এই সূত্রটা প্রতিপাদন করে আসলাম, তাই না? এইটা সূত্রটা। এবং ওরা দেওয়া আছে কি, ওরা যেহেতু পৃষ্ঠে, আমরা লিখবো যে পৃষ্ঠে বা পৃথিবীর পৃষ্ঠে জি is equal to কত হবে? 9.8 metre per second square. Okay, আর ওই যে এইচ উচ্চতায় আমরা এটা তো ধরছি G dash, G dash is equal to কী হবে? জি ডিভাইডেড বাই 3। এটা আমরা একটু লিখে নেব, জি ডিভাইডেড বাই 3। এটা কিন্তু আমাদের দেওয়া রয়েছে, এটা কিন্তু আমাদের প্রশ্নেই দেওয়া রয়েছে যে জি ডিভাইডেড বাই 3 বা এক তৃতীয়াংশ হবে, এটা আমরা লিখে নিছি। এবার এখানে বসাই তো আসো, চলো তো। এবার যদি আমরা একটু কোনাকোনি গুণ করে রাখি তাহলে 1 plus H divided by R তার whole square is equal to কী হবে? G divided by G dash. এটা হয় না বলো? এটা হয়। এবার আমরা এই জি ডিভাইডেড বাই জি ড্যাশটা এই সাইডে রাখি, হ্যাঁ, তাহলে একটু দেখতে সমস্যা নেই, এইভাবেই রাখি। 1 plus H divided by R তার whole square is equal to, আমরা এখানে লিখবো জি এর মান তো আমরা জানি, জি এর মতোই রাখি আমরা, জি ড্যাশ is equal to কত? G dash is equal to G by 3, এই যে এখানে আছে এই মানটা। ওকে, এরপরে আমরা যে কাজটা করব খুবই সহজ, আমরা এই জি আর এই জি কাটবো, 3 উপরে চলে যাবে। তাহলে এখানে আসছে 1 plus H divided by R তার whole square is equal to 3। Okay, তো এখান থেকে যদি আমরা এই হোল স্কোয়ারটা তুলে ফেলি জাস্ট, জাস্ট উপর করে তুলে ফেলা দিব, তাহলে এখানে আসবে 1 plus h divided by r is equal to root over 3। দুই দিকে রুট করলেই স্কোয়ারটা উঠে যাবে। আচ্ছা, এখান থেকে যদি আমরা খুব সহজে মানটা বের করি, খুবই সহজ এইটা, এখন তো মান বের করা মনে হয় অনেক বেশি সহজ হয়ে গেছে, একদম পানির মতো সহজ। আচ্ছা, আর এর মান তো আমরা জানি, আর এর মান আমরা জানি, আমরা এইভাবে করি যে h divided by r is equal to root over 3 plus 1, root over 3 plus 1, এবং এর সাথে যদি আর গুণ করে দিই তাহলে এইচ is equal to আসবে, সরি এটা প্লাস হবে না, এটা মাইনাস হবে, 1 ওইদিকে গেলে মাইনাস হয়ে যাবে, -1, এবং এই আর যদি এই টোটালটার সাথে গুণ করে দিই তাহলে root over 3 minus 1 into r, এইটা হবে আমার এইচ এর মান। তো এইচ এর মানটা কত হয় চলো আমরা একটু বের করি। রুট ওভার 3 মাইনাস 1 গুণ 6400, এটা হলো কিলোমিটারে আসবে, আমরা যেটা করছি এটা কিলোমিটার, পরে আমরা মিটারে কনভার্ট করে নিব। 685.125 কিলোমিটার, তার মানে কি 4685.125 কিলোমিটার উচ্চতায় যদি আমরা নিয়ে যাই তাহলে অভিকর্ষ ত্বরণের মান হয়ে যাবে 1/3। এটাকে যদি মিটারে কনভার্ট করতে হয় তাহলে তুমি কি করবা, জাস্ট 1000 দিয়ে গুণ করে দিবা, তাহলে ওই 125টাও এই সাইডে চলে আসবে। ঠিক আছে, এখানে আমরা আর এর মান কত বসাইছি, আর এর মান বসাইছি 6400 কিলোমিটার। ওকে, তাহলে এইচ এর মানও আমার কিলোমিটারে আসছে, তাহলে এইচ এর মান চলে আসলো। তাহলে কি এই ম্যাথের মাধ্যমে তুমি জাস্ট আর এর মানটা জানা থাকলেই হবে, আর কিছু লাগবে না। খুব সহজেই তুমি এই স্কোয়ারটা তুলে ফেলতে পারবা। কিন্তু এইভাবে করা তোমার আমন্ত্রণ থাকলো, তুমি করে অবভিয়াসলি যদি করে থাকো তাহলে তোমাকে রিকোয়েস্ট করবো তুমি কমেন্ট সেকশনে প্লিজ ছবিটা দিয়ে দিবে। তো আশা করি এই সূত্রটা আমরা কেন ব্যবহার করছি বা এই সূত্রটা কেন বেশি ব্যবহার করতে হবে তা তোমরা বুঝলে, এবং ইন্টারমিডিয়েটে এইচএসসিতে যখন ম্যাথ করবা সবসময় এই সূত্রের ব্যবহারটা হয়ে থাকে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি অনেক ভালো লাগছে আজকের ক্লাসটা। তো আমাদের প্রাইম পাঠশালাতে তোমাকে আমন্ত্রণ থাকলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমার পড়ার জার্নিটাকে আরও বেশি সহজ করে ফেলো। ধন্যবাদ সবাইকে।